Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এই অধ্যায় থেকে আমরা যা শিখব তা হলো সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, লাভ ও ক্ষতি। তুমি কি জানো কিস্তি কি এবং সাত পার্সেন্ট হারে সরল মুনাফা কি? নির্দিষ্ট সময় পর পর যে টাকা জমা দিতে হবে সেটাই হলো কিস্তি। সাত পার্সেন্ট হারে মুনাফার অর্থ হলো একশো টাকা জমা রাখলে এক বছর পর ব্যাংক তাকে ষাট টাকা মুনাফা দিবে। তুমি কি বলতে পারবে প্রথম মাসে শান্তার মোট জমা কত? দ্বিতীয় মাসে শান্তার মোট জমা কত হবে? তৃতীয় মাসে শান্তার মোট জমা কত হবে? তোমার উত্তর এখানে লিখে রাখো। সমাধান। প্রথম মাসে শান্তার মোট জমা অ্যাকাউন্ট খুলতে প্রারম্ভিক জমা হচ্ছে একশো টাকা এবং প্রথম মাসের সঞ্চয় হচ্ছে দুশো টাকা, তাহলে মোট টাকা আসবে তিনশো টাকা। দ্বিতীয় মাস শেষে মোট জমা, যেহেতু প্রথম মাসে তিনশো টাকা জমা করেছিল, তার প্রতি মাসে তার দুশো টাকা করে জমা করতে হয়, তাহলে দ্বিতীয় মাসে মোট সঞ্চয় হবে তিনশো যোগ দুশো টাকা সমান পাঁচশো টাকা। তৃতীয় মাসে মোট জমা, দ্বিতীয় মাসে জমা হয়েছিল পাঁচশো টাকা, তৃতীয় মাসে সঞ্চয় হবে এই পাঁচশো টাকার সাথে আরো দুশো টাকা যোগ, যেহেতু প্রতি মাসে দুশো টাকা করে জমা দিতে হয়, তাহলে তৃতীয় মাস শেষে মোট জমা হবে সাতশো টাকা। তিয়াত্তর পৃষ্ঠা একক কাজ। শান্তা তার নোটবুকে জমার পরিমাণের হিসাব রাখার জন্য নিচের ছকটি প্রস্তুত করলো। তুমি শান্তার এক বছরের মোট জমার হিসাবটা নিচের ছকে পূরণ করো। সমাধান। শান্তার প্রথম মাসে প্রারম্ভিক জমা হচ্ছে একশো টাকা এবং প্রথম কিস্তি বাবদ তাকে দুশো টাকা জমা দিতে হয়, সেক্ষেত্রে মোট সঞ্চয় হলো তিনশো টাকা। দ্বিতীয় মাসে আরো দুশো টাকা জমা দিতে হবে, তাহলে ক্রমসঞ্চিত মোট জমা হবে পাঁচশো টাকা। তৃতীয় মাসে আরো দুশো টাকা জমা দিতে হবে, তাহলে ক্রমসঞ্চিত টাকা হবে সাতশো টাকা। অর্থাৎ তাকে প্রতি মাসে দুশো টাকা করে জমা দিতে হবে এবং পূর্ববর্তী মোট জমার সাথে দুশো টাকা করে যোগ হবে। যেহেতু চতুর্থ মাসে দুশো টাকা যোগ করলে মোট ক্রমসঞ্চিত টাকা নয়শো টাকা হয়, তাই পঞ্চম মাসে এই নয়শো টাকার সাথে আরো দুশো টাকা যোগ করতে হবে। এভাবে করে আমরা বারোতম মাসে মোট সঞ্চয় পাবো দুই হাজার পাঁচশো টাকা।
জোড়ায় কাজ, উপরের ছকটি পর্যবেক্ষণ করে শান্তার কিস্তি সংখ্যা এবং মোট জমার মধ্যে সম্পর্ক খুঁজে বের করে লেখো। সমাধান। শান্তার প্রথম মাসে সঞ্চয় ছিল দুশো টাকা, কিন্তু এক মাস শেষে তাকে মোট জমা দিতে হবে দুইশো আর একশো টাকা। কারণ হলো একশো টাকা প্রথম মাসে সঞ্চয় করেছিল আর প্রতি মাস বাবদ দুশো টাকা করে তাকে কিস্তি দিতে হবে। এই জন্য প্রথম মাস শেষে তার মোট সঞ্চয় হবে তিনশো টাকা, অর্থাৎ প্রারম্ভিক জমা যোগ এক মাসের সঞ্চয়। দ্বিতীয় মাস শেষে জমা হবে ওই প্রথম মাসের তিনশো টাকার সাথে আরো দুশো টাকা যোগ, যেহেতু প্রতি মাসে তাকে দুশো টাকা করে সঞ্চয় করতে হয়, এই দুশো টাকা পূর্ববর্তী মাসে যে সঞ্চয় হয়েছিল তার সাথে যোগ হবে। তৃতীয় মাস শেষে মোট জমা হবে সাতশো টাকা। এখন এখানে সাতশো টাকার ক্ষেত্রে এই প্রারম্ভিক জমা ছিল একশো টাকা। তিন মাসে মোট সঞ্চয় প্রতি মাসে যদি দুইশো টাকা করে হয়, তিন মাসে দুইশো গুণ তিন সমান ছয়শো টাকা। এই ছয়শো টাকার সাথে প্রারম্ভিক জমা একশো টাকা যোগ করলে তৃতীয় মাসের মোট জমা বের হবে। তাহলে আমরা যে সম্পর্কটি লিখতে পারি তা হলো এন সংখ্যক কিস্তি শেষে মোট জমা প্রারম্ভিক জমা যোগ এন গুণ প্রতি মাসের সঞ্চয়। এখানে এন এর মান যে কোনো সংখ্যা হতে পারে, এক দুই তিন চার পাঁচ ছয় অসীম পর্যন্ত হতে পারে। তুমি কি এই সম্পর্কটিকে একটি গাণিতিক সমীকরণে প্রকাশ করতে পারবে? যদি আমরা শান্তার কিস্তি সংখ্যাকে এক্স, কিস্তির পরিমাণকে এম, প্রারম্ভিক জমাকে সি এবং মোট জমাকে ওয়াই ধরে নেই, তাহলে আমরা লিখতে পারি Y equal to M X plus C. এখানে মোট জমা সমান সমান কিস্তির পরিমাণ গুণ কিস্তির সংখ্যা যোগ প্রারম্ভিক জমা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সূত্রটি ভালোভাবে মুখস্থ করে ফেলবে। এই সূত্র ব্যবহার করে আমাদের অনেক অঙ্ক করতে হবে। এই সমীকরণ ব্যবহার করে শান্তার ষোলো মাস এবং তেইশ মাস পরে মোট কত টাকা সঞ্চয় হবে তা নিচের ছকে লেখো। সমাধান, আমরা জানি Y equal to M X plus C. সমীকরণে ওয়াই হলো মোট জমা, এক্স হলো কিস্তি সংখ্যা। প্রতি মাসে যদি একটি করে কিস্তি দেয় তাহলে ষোলো মাসে ষোলোটি কিস্তি দিবে এবং তেইশ মাসে তেইশটি কিস্তি দিবে। এম কিস্তির পরিমাণ এবং সি প্রারম্ভিক জমা নির্দেশ করে। তাহলে কিস্তি সংখ্যা যেহেতু ষোলো, সেক্ষেত্রে মোট জমার পরিমাণ হবে ষোলো গুণ দুইশো যোগ একশো সমান সমান তিন হাজার তিনশো টাকা। কিস্তি সংখ্যা যখন তেইশটি তখন মোট জমা হবে ওয়াই ইকুয়াল টু তেইশ গুণ দুইশো যোগ একশো সমান সমান চার হাজার সাতশো টাকা। মুনাফা, এবার আমরা শিখব মুনাফা মানে কি। মুনাফা দুই রকমের হয়, এক হচ্ছে সরল মুনাফা এবং দ্বিতীয়ত চক্রবৃদ্ধি মুনাফা। প্রথমে আমরা সরল মুনাফা কি সেটা শিখে নিই।
শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা দেওয়া হয় তাকে সরল মুনাফা বলে। যেমন কেউ যদি একশো টাকা ব্যাংকে জমা রাখে এবং ওই ব্যাংক তাকে সাত পার্সেন্ট হারে সরল মুনাফা দেয়, তবে এক বছর পর তার মুনাফা হবে ষাট টাকা, দুই বছর পর হবে চোদ্দ টাকা এবং তিন বছর পর মুনাফা হবে একুশ টাকা। অর্থাৎ প্রতি একশো টাকায় প্রতি বছর একই হারে মুনাফা পাবে, এটি সরল মুনাফা। উদাহরণ এক, সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা কত? এখানে দেখো সাত পার্সেন্ট হারে, এই যে সাত পার্সেন্ট হারে বলেছে, এর মানে হলো একশো টাকায় ষাট টাকা মুনাফা দেওয়া হবে। তাহলে এটাকে বলা হয় মুনাফার হার। তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা হচ্ছে আসল, কারণ হচ্ছে তিনি তিন হাজার টাকা ব্যাংকে জমা রেখেছেন, এই তিন হাজার টাকার উপরে সাত পার্সেন্ট হারে তাকে মুনাফা দেওয়া হবে। ছয় বছরে মুনাফা কত হবে? তাহলে আমরা জানি একশো টাকার এক বছরে মুনাফা হলো ষাট টাকা, অতএব এক টাকার এক বছরে মুনাফা হবে সাত ভাগ একশো টাকা। ডান পাশের সংখ্যাটি সবসময় উপরে থাকে। তিন হাজার টাকার ছয় বছরে মুনাফা হবে সাত ডিভাইডেড বাই একশো গুণ তিন হাজার গুণ ছয় টাকা। কাটাকাটি করার পরে গুণ করলে হবে এক হাজার দুইশো ষাট টাকা। জোড়ায় কাজ, উপরের সমাধানটি পর্যবেক্ষণ করো। তোমরা কি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার, আসল ও সময়কালের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও? তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করে সম্পর্কটি নিচে লেখো। সমাধান, এখানে আসলকে পি, সময়কালকে এন, মুনাফার হারকে আর এবং মোট মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হলে পি সমান সমান তিন হাজার টাকা, পি মানে হচ্ছে আসল, এন সমান সমান ছয় বছর, এন দ্বারা সময়কে বোঝায়, আর সমান সমান সাত পার্সেন্ট, আর মানে হলো মুনাফার হার। উদাহরণ থেকে দেখা যায় তিন হাজার টাকা ছয় বছরের মুনাফা, তাহলে আই সমান সমান তিন হাজার গুণ সাত ডিভাইডেড বাই একশো গুণ ছয় টাকা, বা আই সমান সমান তিন হাজার গুণ সাত পার্সেন্ট গুণ ছয় টাকা। অতএব আই সমান সমান পি গুণ আর গুণ এন। নির্ণয় সম্পর্ক অর্থাৎ সূত্র, মোট মুনাফার সূত্র হবে I equal to P R N, P গুণ আর গুণ এন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সূত্রটি মুখস্থ করে ফেলবে। অতএব মুনাফা সমান সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।